যেগুলো সংঘবদ্ধভাবে কাজে লাগানো খুবই কঠিন। কিন্তু বাংলাদেশে আমরা দেখতেছি যে রাজনীতিবিদ তৈরি হইতে গেলে কি হয়, সেটা নুরুর গণ অধিকার পরিষদ নুরুর দিকে তাকাইলেই দেখবেন যে বিশ্ববিদ্যালয়কে আমরা বলি যে ইয়ে তৈরির কারখানা, রাজনীতিবিদ তৈরির কারখানা, সেখান থেকে কিন্তু ভিপি নূর তৈরি হয়ে আসছিল এবং তার উপরে যে নির্যাতন তা দিয়ে প্রমাণ করছে যে বাংলাদেশে কেউ রাজনীতিবিদ হোক সেটা বাংলাদেশ চায় না। কারা চায় না সেটা পরের প্রশ্ন। এখন আমার বলার কিছুই আছে বলে আমি মনে করি না, কারণ এতগুলা বিষয় এখানে বলে গেছে। শুধু দুই হাজার আটের নির্বাচনটা নিয়ে যদি বলি এক লাইনে শেষ করে দিব। এখানে তো আমার ভাই সোলাইমান চৌধুরী সাহেব অনেক বড় ডিটেল দিয়েছেন। একটা সিম্পল জিনিস আপনি মনে রাখবেন, যার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হয় তাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হয় না। সিম্পল। ক্ষমতা কেড়ে নিল আওয়ামী ইয়ে বিএনপির কাছ থেকে ওয়ান ইলেভেনে, কিন্তু তাকে ক্ষমতায় ফেরত দিবে কেন? সুতরাং এই জন্য যা ইঞ্জিনিয়ারিং করা দরকার তাই করছে। এটা ভেরি সিম্পল হিসাব, কারণ যেদিন তারা টেক ওভার করছে সেদিনই আমরা বুঝছি যে আওয়ামী লীগ ক্ষমতা আসবে। কারণ বিএনপি ক্ষমতা দিলে আপনার মইন উ আহমেদের অবস্থাটা কি হবে মাথায় রাখতে হবে। আরেকটা কথা বলি, যে অনেকেই বলেন যে এখন এই যে ডাকসু নির্বাচন হলো, সেখানে একটা বিশাল বক্তব্য আসছে যে আওয়ামী লীগের মানে ছাত্রলীগের ভোটও নাকি ডাক ইয়েতে কাদেরকে শিবিরকে দিয়ে দেওয়া হয়েছে, এবং কেউ কেউ বলেন শিবির তার পরিচয় লুকিয়ে রেখে নির্বাচন করছে। আরে ভাই, পরিচয় লুকিয়ে রেখে করলে সমস্যাটা কোথায়? কানায় চাই চোখ, আমি চাই বিজয়, আমার তো বিজয় হয়েছে। বিএনপি মানে ছাত্রদল ভিপি জিএস এজিএস পদে ভোট পেয়েছে কত? পাঁচ হাজার সাতশো আট, পাঁচ হাজার দুইশো তিরাশি, পাঁচ হাজার চৌষট্টি। অর্থাৎ ভোটের একটা সংখ্যার মিল আছে। It is clear যে এই ভোটগুলো তাদের, কোনো সন্দেহ নাই। কিন্তু শিবিরের এই ভোট নাই। শিবিরের ভোট হবে এই রেশিওতে আড়াই হাজার তিন হাজার করে পার হেড, কিন্তু তারা ভোট পেয়েছে কত? চোদ্দ হাজার বিয়াল্লিশ, দশ হাজার সাতশো চুরানব্বই, এগারো হাজার সাতশো বাহাত্তর। এখানেও তাদের ভোটের সংখ্যার মিল নাই, মানে কাছাকাছি নাই। তাহলে ভোট কারা দিল? এখন বলবেন ছাত্রলীগ দিচ্ছে। ছাত্রলীগ যদি দিত তাহলে জগন্নাথ হলের ভোটটাও দেখতে হবে। জগন্নাথ হলের ভোটটায় কি হয়েছে? শিবিরের ভিপি পাইছে দশ, জিএস পাঁচ, এজিএস সাত, আর ইয়ে পেয়েছে কত? ছাত্রদল বারোশো ছিয়াত্তর, এজিএস এগারোশো সাত। এখানে ছাত্রলীগের ভোট তাদেরকে দিছে, কোনো সন্দেহ নাই। কেন দিছে? ওরা মনে করে এই দলটাকে আওয়ামী লীগের বা ছাত্রলীগের বিকল্প। এখন বাংলাদেশে এখন যারা ছাত্রলীগ বা আওয়ামী লীগের বিকল্প যে দলটাকে মনে করবে, কোনো সন্দেহ নাই যে সেটা জুলাই চেতনা বিরোধী। এবং এবার বিশ্ববিদ্যালয়ের যে ভোটটা হয়েছে, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা জুলাই চেতনা ধারণ করে যারা, এই মর্মে যাদেরকে বিশ্বাস করছে তাদেরকে ভোটটা দিছে। এখন আপনি প্রচার করে এই ভোটটা নিতে পারবেন না। কেন পারবেন না? জুলাই চেতনা মাত্র চোদ্দ মাস আগের ঘটনা, চোদ্দ বছর আগের নয়।
ওই ছাত্রছাত্রীগুলো ভোট দিছে, তাদের মস্তিষ্কের ভিতরে এটা ঘুরতেছে। সে যখন যুদ্ধের মাঠে ছিল তখন দেখছে তার সামনে কে, পিছে কে, ডাইনে কে, বাঁয়ে কে, পাশে পাশের থেকে মারা গেল কে, সে চাষার পোলা না কোনো রাজনৈতিক নেতার পোলা না অন্য কোনো রাজনৈতিক দল, এটা তারা দেখেছে। সুতরাং তারা সিদ্ধান্ত নিছে কাদেরকে মনে করতেছে যে জুলাই শক্তির পক্ষে, জুলাই আন্দোলনের পক্ষে। এখন আসেন, প্রত্যেকটা দলের আবার ছাত্র দল বলেন যান, তাদের মাদার পার্টি আবার আছে। আপনি মাদার পার্টি যখন বলে অভ্যুত্থানের কিছুদিন পর যে রাষ্ট্রপতিকে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে, এটার মানে জুলাই বিরোধী চেতনা তার। জুলাই বিরোধী না হলে হাসিনার একটা অংশকে আপনি সরাই দিতে গেলে সাংবিধানিক সংকট হবে, এটা যখন একটা দল বলে তখন তাদের গ্রহণযোগ্যতা বিশ্ববিদ্যালয় হারাবে। দ্বিতীয় আসেন, তারা আরেকটা কথা বলছে যে কোনো দল নিষিদ্ধ করার দায়িত্ব জনগণের, আমাদের নয়। এটাও জুলাই বিরোধী, জুলাই চেতনা বিরোধী বক্তব্য। তারপর আরেকটা আসেন যে গত ফেব্রুয়ারি থেকে চলতেছে নোট বিভিন্ন সংস্কার এবং আপনার কি ঐক্যমত নিয়ে কথা, সেখানে নোট অফ ডিসেন্ট যারা দিচ্ছে এই সব নোট অফ ডিসেন্টগুলা জুলাই চেতনার বিরোধী। সুতরাং এটা রিফ্লেকশন বিশ্ববিদ্যালয় হয়েছে। কারণ আপনি যখন একটা বাচ্চাটাকে ব্রেইন ওয়াশ করে দিবেন, সে তার চোখে দেখা জুলাই ঘটনা। আপনি দেখবেন একটা বাচ্চারা যখন ঘুম পাড়ায়, থ্রি ফোরের বাচ্চাকে ভূতের ভয় দেখে, তার জীবন থেকে সেই ভূতের ভয় বের হইতে লাগে দুই যুগ। তা আপনি জুলাই চেতনা যেটা আপনার ভিতরে গাচ্ছে, একাত্তরের চেতনা তিপ্পান্ন বছর লালন করছেন, আর এই দেশে সেই লোকগুলো জুলাই চেতনা তিপ্পান্ন মাস লালন করার মতো সাহস নাই। আপনি মুক্তিযুদ্ধকে ক্যাশ করেছেন। মুক্তিযুদ্ধ এখন বাংলাদেশের ইতিহাস, এখনকার প্রজন্মের কাছে এটা একটা গল্প। এর মানে এই না যে মুক্তিযুদ্ধের চেতনা আমি বিরোধী। আপনি যদি জুলাই চেতনায় সবচেয়ে যে ছেলেটা ব্রিলিয়ান্ট একটা ছেলেকে যদি লিখতে দেন যে বাংলাদেশের ইতিহাস লেখো, তার পক্ষে একাত্তর বাদ দেওয়া সম্ভব না, কারণ আপনি একাত্তর বাদ দিলে তো দেশ থাকে না। সুতরাং এটা অবান্তর প্রপাগান্ডা। আপনি জুলাইয়ের চেতনা আপনাকে লালন করতে হবে। যেই মুক্তিযোদ্ধারা বলে, আপনি একটা জিনিস কল্পনা করেন তো, মুক্তিযোদ্ধার ইতিহাস যদি আপনি দেখেন, আপনি জিয়াউর রহমানের মতো একটা ব্যক্তি, যেই দলটা এখন সবচেয়ে বড়, নির্বাচন করলে ক্ষমতায় যাবে, তাদের জিয়াউর রহমান সাহেবের যখন খেতাব কেড়ে নেয় বীর উত্তম, খেতাবটা যখন কেড়ে নেয়, সে তো মুক্তিযোদ্ধা, তখন অন্য মুক্তিযোদ্ধারা, আওয়ামী দলের অন্য মুক্তিযোদ্ধারা মুচকি মুচকি হাসছে, একবার কোনো প্রতিবাদ করছে?